নবম পে স্কেলের গেজেট প্রকাশ, ১১ থেকে ২০ গ্রেডে বেতন বাড়ছে ৮০ থেকে ১০০%। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশ হলো নবম পে স্কেল ২০২৫-এর চূড়ান্ত গেজেট। আজ অর্থ মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এ সংক্রান্ত প্রজ্ঞাপন প্রকাশ করেছে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, নতুন পে স্কেল ১১ থেকে ২০ গ্রেডের কর্মকর্তাদের বেতন ৮০% থেকে ১০০% পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি সব গ্রেডেই বার্ষিক ২০১৫% ইনক্রিমেন্ট বহাল থাকবে। এছাড়াও মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা ও চিকিৎসা ভাতায়ও বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। প্রস্তাব অনুযায়ী গ্রেড ১ কর্মকর্তার মূল বেতন নির্ধারণ করা হয়েছে ১,৫০,৫৯৪ টাকা, গ্রেড ২-এর জন্য ১,২৭,৪২৬ টাকা, গ্রেড ৩-এর জন্য ১,০৯,৮৪০ টাকা, গ্রেড ৪-এর জন্য ৯৬,৫৩৪ টাকা, গ্রেড ৫-এর জন্য ৮৩,২০৪ টাকা, গ্রেড ৬-এর জন্য ৬৮,৫৩৯ টাকা, গ্রেড ৭-এর জন্য ৫৫,৯৯০ টাকা, গ্রেড ৮-এর জন্য ৪৪,০৬০ টাকা, গ্রেড ৯-এর জন্য ৪২,৪৭৫ টাকা, গ্রেড ১০-এর জন্য ৩০,৮৯১ টাকা। অন্যদিকে গ্রেড ১১ কর্মকর্তার মূল বেতন ২৪,১৩৪ টাকা, গ্রেড ১২ এর জন্য ২১,৮১৭ টাকা, গ্রেড ১৩-র জন্য ২১,২৩৮ টাকা, গ্রেড ১৪ এর জন্য ১৯,৬৯৩ টাকা, গ্রেড ১৫-র জন্য ১৮,৭২৮ টাকা, গ্রেড ১৬ এর জন্য ১৭,৯৫৫ টাকা, গ্রেড ১৭-র জন্য ১৭,৩৭৬ টাকা, গ্রেড ১৮-র জন্য ১৬,৯৯০ টাকা, গ্রেড ১৯-এর জন্য ১৬,৪১০ টাকা এবং গ্রেড ২০ কর্মকর্তাদের জন্য ১৫,৯২৮ টাকা প্রস্তাব করা হয়েছে। জাতীয় বেতন কমিশনের মতে, নতুন কাঠামো প্রত্যেক গ্রেডেই ১৫% বার্ষিক ইনক্রিমেন্ট যুক্ত থাকবে। প্রজ্ঞাপন বলা হয়েছে, নতুন পে স্কেল অনুযায়ী সকল সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোকে অবিলম্বে বেতন কাঠামো বাস্তবায়ন করতে হবে। অর্থ বিভাগের অনুমোদন ছাড়া কোনো অতিরিক্ত সুবিধা প্রদানের সুযোগ থাকবে না। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। নতুন কাঠামোতে যুক্ত হয়েছে দুটি নতুন ভাতা, বিশেষ কর্মদক্ষতার ভাতা ও মহার্ঘ ভাতা, যা নির্ভর করবে পদ, গ্রেড এবং কর্মস্থলের অবস্থানের উপর। প্রশাসন বিশেষজ্ঞদের মতে এটি সরকারের একটি ঐতিহাসিক সিদ্ধান্ত, কারণ অষ্টম পে স্কেল বাস্তবায়নের প্রায় এক দশক পর এই নতুন কাঠামো প্রকাশিত হলো। অর্থ মন্ত্রণালয় ও অর্থ বিভাগ শীঘ্রই বিস্তারিত গ্রেড ভিত্তিক বেতন তালিকা ও বাস্তবায়ন নির্দেশিকা প্রকাশ করবে। জানা গেছে, নবম পে স্কেল নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা, পে কমিশনের প্রধান ডক্টর জাকির আহমেদ খান, অর্থ সচিব, জনপ্রশাসন সচিব সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। এই বৈঠকে প্রস্তাবিত বেতন কাঠামো অনুমোদন পেলে চলতি মাস থেকেই বাস্তবায়ন প্রক্রিয়া শুরু হবে এবং আগামী মাসের বেতন থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন সুবিধা পাবেন। নবম পে স্কেল বাস্তবায়নে বাংলাদেশের প্রশাসনিক কাঠামোয় এক নতুন যুগের সূচনা করবে, যা নিঃসন্দেহে সরকারি কর্মচারীদের জন্য এক বড় সুখবর। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।